উত্তর দমদম পুরসভার বেশ কয়েকটি ওয়ার্ডের জল নিকাশি সুব্যবস্থায় উত্তর দমদমের মন্দিরপাড়া থেকে ফতেশা খাল পর্যন্ত পাকা হাইড্রেন নির্মাণ প্রকল্পের শুভ শিলান্যাস অনুষ্ঠান হল সাতই জুলাই সোমবার। বিরাটি মন্দিরপাড়া থেকে ফতেশা খাল পর্যন্ত সংস্কার সমেত পাকা হাইড্রেন নির্মাণের ব্যয় ধার্য হয়েছে ছয় কোটি একান্ন লক্ষ ছেষট্টি হাজার টাকা। এই হাইড্রেন নির্মাণ সম্পন্ন হলে উত্তর দমদমে তেরো, দুই, তিন, চার ও চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষ উপকৃত হবে বলে জানান পৌরপ্রধান বিধান বিশ্বাস। সাতই জুলাইয়ের অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন উত্তর দমদম পৌরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাস, নবব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা, পুর পরিষদ সদস্য বিন্দুমাধব দাস, দেবাশিস ঘোষ, পিঙ্কু কুমার ভৌমিক, প্রশান্ত দাস সহ পুরসভার সকল পুর পরিষদ সদস্য ও জনপ্রতিনিধিবৃন্দ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা, তারা পৌর প্রধান।
মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বিরাটি মন্দিরপাড়া জায়গাটি নিচু জায়গা। নিচু জায়গায় বসবাস করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাছাড়া কামারহাটি, পানিহাটি জমা জল এখানে আসে, ভুগতে হয় উত্তর দমদম পুরসভার এলাকার মানুষদের।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কিন্তু সত্যি সত্যি একশো দশ দমদম উত্তরের প্রতি একটা দৃষ্টি আছে, যে কারণে আমরা যখন এই ধরনের কাজের পরিকল্পনা করি তিনি সবসময় তাতে তার সম্মতি দান করেন। আসলে ঠিকই ওটা কড়াইয়ের মতন এবং আমাদের এখানকার জল নয়, জল কামারহাটি, জল পানিহাটি এগুলো থেকে এসে এখানে জমা হয় আর ভুগতে হয় এই এলাকার মানুষকে। কারণ আমি এখান থেকে নির্বাচিত জনপ্রতিনিধি, জনপ্রতিনিধিদের কথা, তাদের সমস্যার কথা শোনা এবং তার সমাধানের চেষ্টা করা, এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে।
মন্দিরপাড়া থেকে ফতেশা খাল পর্যন্ত প্রায় দুই কিলোমিটার ড্রেনের সমস্যার জন্য বিধান বিশ্বাস পূর্বতন বাম পৌর বোর্ডকে দুষেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং চন্দ্রিমা ভট্টাচার্যের বিশেষ নজরদারিতে উত্তর দমদম পৌরসভা উন্নয়নের মুখ দেখছে। আপনার একটা বড় প্রকল্পের আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন, যে ফতেশা খাল পর্যন্ত তেরো নম্বর ওয়ার্ড থেকে একটা জলটাকে টেনে নিয়ে গিয়ে নিষ্কাশনের ব্যবস্থা করা, বিষয়টা বলুন।
বিষয়টা হচ্ছে দীর্ঘদিনের এটা এই অঞ্চলগুলো জলের নিকাশি অবস্থার খুব খারাপ অবস্থা। তার একটাই কারণ আমি বলবো যে এর আগে যে সরকার কিংবা যে পৌরসভা যারা ক্ষমতায় ছিল তারা কোনো পরিকল্পিত কোনো প্ল্যানিং না করে আজকে তারা জমি জায়গাগুলো বেচেছে। এখন ঘনবসতি, আর ওই জায়গাটা একটা কড়াইয়ের মতো জায়গা, পানিহাটি কামারহাটি সমস্ত জল গিয়ে ওই জায়গা জমা হচ্ছে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে তারা আমাদের প্রিয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমাদির কাছে বারবার বলেছেন এবং পৌরসভায় এসে তারাও আমাদের কাছে অভিযোগ জানিয়েছেন, কাউন্সিলরদের কাছে জানিয়েছেন এবং আমাদের সিআইসি দেবাশিস ঘোষ এবং নববারাকপুরের পৌরপ্রধান প্রবীর সাহা এবং সিআইসি আমাদের বিন্দুমাধব দাস, এরা যৌথভাবে নিউ বারাকপুরের সাথে কথা বলে এই খালটা যে পাশ দিয়ে যাবে, যে লাইনের ধার দিয়ে, সেখানে প্রচুর দোকান বসে আছে, সেই দোকানগুলো যাতে তুলে খালের কাজ যাতে দ্রুত করা যায় তার জন্য পশ্চিমবঙ্গ সরকার আমাদের ছ কোটি একান্ন লক্ষ টাকা বরাদ্দ করেছে। আমি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এই জন্যই যে তার দৃষ্টিপাত এই উত্তর দমদমের প্রতি সবসময় আছে।
এখান থেকে উৎস থেকে, মানে আজকে যেখান থেকে ড্রেনটা শুরু হচ্ছে, ফতেশাখাল পর্যন্ত কত কিলোমিটার মোটামুটি
এটা প্রায় পৌনে দু কিলোমিটার।
এবং কত দিনের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে, সময়সীমা?
আশা করছি আমরা ছ মাসের মধ্যে এটা কমপ্লিট করে দেবো।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, উত্তর দমদম।